ইতিমধ্যে দেখা যাচ্ছে আবারও উত্তেজনার পরিস্থিতি,
ধুন্ধুমার পরিস্থিতি, রণক্ষেত্রের পরিস্থিতি, পুলিশ লাঠিচার্জ করছে, নির্বিচারে লাঠিচার্জ করছে বলে অভিযোগ করছেন তারা।
আবারও উত্তেজনার পরিস্থিতি। আরে ওই
সৌমিত্র রায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, দেখাও সৌমিত্র কি ছবি।
শুভ্রজিৎ, তুমি দেখো এই মুহূর্তে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছে এই বিকাশ ভবন চত্বরে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর পুলিশ ফোর্স এখানে মোতায়েন রয়েছে এবং দেখতে পাওয়া যাচ্ছে যে বিকাশ ভবনের যে মেন গেট, সেই মেন গেট থেকে একেবারে র্যাপিড অ্যাকশন ফোর্স এবং পুলিশ ব্যারিকেড করে এখানে যারা বিকাশ ভবনে যারা কর্মী তাদেরকে বার করছে। তুমি দেখো একের পর এক বিকাশ ভবনে যারা আটকে ছিলেন তারা বেরোচ্ছেন। ফলে এই বিকাশ ভবনের কর্মীদের বার করার জন্য এখানে পুলিশ যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তাদেরকে তাদের উপর বল প্রয়োগ করেছে, তাদেরকে লাঠিচার্জ করেছে। অনেক চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা যেমনটা অভিযোগ করছে তারা আহত হয়েছে। আমি কতক্ষণ আটকে ছিলেন আপনারা?
আমরা নর্থ বেঙ্গল থেকে আসছি, আমার ছাড়া পাইনি, এটা খুব দুঃখ।
পুলিশ আপনাদেরকে উদ্ধার করে বার করছে?
না, পুলিশ অপদার্থ, অপদার্থ পুলিশ।
আহ শুভ্রজিৎ, তুমি শুনতে পেলে এখানে এই মুহূর্তে একেবারে
থেকে এতক্ষণে বেরোচ্ছি গাড়ি নিয়ে।
এই মুহূর্তে একেবারে দেখতে পাওয়া যাচ্ছে লাইন করে বিকাশ ভবনের ভেতরে যারা আটকে ছিলেন, যারা বিকাশ ভবনের কর্মী তাদেরকে পুলিশ একেবারে ব্যারিকেড করে তারা এখান থেকে বার করছেন। ফলে এই তাদেরকে বার করা নিয়েই এখানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। তারা চাইছিলেন যে কোনোভাবেই যেন এই বিকাশ ভবনে আটকে থাকা যারা কর্মী তারা কোনোভাবে বেরোতে না পারেন। ফলে তারা যে বিকাশ ভবনের যে কটি গেট ছিল আমরা দেখেছি সব কটা গেটে তারা তালা বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু তারপর যেটা আমরা দেখলাম পুলিশ অতি সক্রিয় হয়ে গেল।
র্যাব পাঁচজন পায়ের ওপর পা দিয়ে টানতে টানতে ওখানে ওখান থেকে এখানে নিয়ে আসলো। আমি ধরেছিলাম বলে আমাকে এখানে একটা হেলমেট ছুঁড়ে মারলো, চশমাটা খুলে গেল আর ওনার পায়ে ডিসপ্লেস হয়ে গেছে। আপনারা দেখুন, এই হচ্ছে পুলিশ।
ইতিমধ্যে দেখা যাচ্ছে যে একজন গুরুতর আহত হয়েছেন,
ফলে বুঝতে পারছেন একেবারে পুলিশ লাঠিচার্জ করেছে, একজন চাকরিহারা তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তার পায়ে আঘাত করা হয়েছে বলছেন।
একজন গুরুতর আহত হয়েছে। আরো একবার উত্তেজনার পরিস্থিতি দেখাতে বলবো।
কৃষ্ণেন্দু অধিকারী আমাদের সঙ্গে রয়েছেন, কি পরিস্থিতি কৃষ্ণেন্দু?
পুলিশ আর তার চোর গুন্ডা, মানে সরকার আর তার চোর গুন্ডা পুলিশ, ঠিক আছে?
আমরা এখানে দেখছি
অর্থাৎ এক প্রত্যেক যারা শিক্ষক শিক্ষিকারা এখানে বসেছিলেন, চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তাদের সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বিশাল সংখ্যক মহিলা পুলিশ, সাইরেন বাজছে এবং তার সাইরেন বাজছে এবং সেখানে
দিয়েছে পুলিশ, মেরে চাঞ্চলা করে।